যে কোনো একটা সরকার আইতো, দেশটা একটু ঠান্ডা হইতো। আমার মতন যারা এটা কাজ করছিল আপনার ম্যাক্সিমাম বিশ তিরিশ বছর। এখানে আমার বানানো আছে ল্যাম্পশিট বানাই, তারপরে শের আছে, মোড়া আছে। মোড়াটাই আমার বেশি প্রিয়, মোড়াটাই আমি বেশি বানাই। আমার দোকানের মধ্যে আছে হলো আপনার মোড়া আছে দুই তিন পদের, এরপরে চেয়ার আছে, ওই যে ছোটো ছোটো চেয়ার, এরপরে শের আছে, শেরও আছে তিন চার পদের শের আছে আমার এখানে। যেমন এক কেজি, আধা কেজি, আধ বা আধ বারও কম আছে, ছোটো আছে, বুঝছেন। এরপর আছে হলো আপনার বাঁশ, বাঁশ জগতের মধ্যে, বাঁশ জগতের মধ্যে আছে হলো আপনার খাঁচি আছে, চালনি আছে, তারপরে আছে হলো আপনার ল্যাম্পশিট আছে, হ্যাঁ বেতেরও আছে ল্যাম্পশিট বা আপনার বাঁশেরও আছে। এরপরে আছে হলো আপনার এই বেতের মধ্যে আছে হলো ফলের ঝুড়ি আছে, মনে করেন ওই যে দেখেন ওই যে সিরিয়ালে অনেক আছে। তারপরে গ্লাস আছে, হ্যাঁ গ্লাসও আছে আপনার চার পাঁচ পদের, দাম বারোশো আছে, কোনোটা আছে এক হাজার, কোনোটা সাড়ে আটশো আছে, হ্যাঁ কোনোটা আপনার আছে হলো ষোলোশো টাকা দাম। এটি হলো খালি গ্লাস বেতের ফেরে। হ্যাঁ তারপরে ল্যাম্পশিট আছে বেতের যেগুলাই, কোনোটা আছে দুই হাজার, কোনোটা আছে পনেরোশো, কোনোটা আছে আঠারোশো, কোনোটা আছে নর্মাল যেটি একবারে বাঁশের, এটা আছে হলো আপনার ছয়শো টাকা। হ্যাঁ স্যার এখনও আমার দোকান আছে, এখনও আমি দোকান মেললে প্রতিদিন বিশ তিরিশটা আমি বেচি। এই এলা সব আমরা ঢাকার থেকে যারা আসে এরা নেয় আপনার এই স্যার, কেননা আগে এই গ্রামের লোকজন আগে নিছে, এখন ঢাকার যারা আছে এরা তো ডিবা মিবা দিয়ে আলো মাইপা মুইপা খাইছে। এখন এই যে আহে ঘুরতে আয়া দেখে অনেক সুন্দর, মনে করেন হ্যাঁ কিনে, বুঝছেন, হ্যাঁ এই দুই চারটা কিনে নিয়ে যায়। এই ব্যবসাটা হলো ঘাটে মনে করেন এই দুই বছর তো আমাকে এই দোকান দিছি, আর হেয়ার আগে আসলাম আমি হলো খোলা, মানে খোলা আকাশের নিচে আসলাম, এই সময় আর দোকান পাটা ছিল না, ঘুরে ঘুরে বেচতাম। এটা আমার মাথার, এটা আমার বহুত বহুত দিনের মানে সাধনা। এটা প্রায় এই ঘাটটাই তো মাওয়া ঘাট যে পদ্মা সেতুটা দিছে, এটাই তো পনেরো বছরের কাছাকাছি হয়েছে গা। এই আমি মিস্ত্রি কাজের ফাঁকে ফাঁকে আমি এই মোড়া বেচতাম এই রাত্রি। নাইটের গাড়ি আছে খুলনা, মোলনা, বরিশাল, বরগুনা, হ্যাঁ তারপর পাথরঘাটা, হ্যাঁ বিভিন্ন এইসব জায়গার। আমার দক্ষিণবঙ্গে অনেক লোকই আমার ট্রাকের ড্রাইভার পর্যন্তই আমার চিনে।
কেননা আমি যেসব মোড়া বেচছি হেরা আমার দুই নম্বর পল্টনের মধ্যে এই ট্রাক আর ড্রাইভাররা থাকতো, দুই দিন চার দিন করে উপরে থাকতো সিরিয়ালে, কেন ফেরিতে পার হইতে পারতো না। তারও আমার মোড়া কিনছি, বহুত মোড়া আমার দক্ষিণে দক্ষিণবঙ্গে আছে। অন্য কামের থেকে নিজের কামে শান্তি আছে, কত সত্য কথা শোনা যায় না, তবে অন্যের কামটাই ভালো ছিল, ওটা প্রাশানিটা কম আসলে। এখন নিজের কামে হলো প্রাশানি বেশি। হ্যাঁ, কেন এই এই মাল আনতে হয়, নিজের বানাইতে হয়, দোকানে একা মানুষ, মানে প্রেশারটা বেশি পড়ে। তবে প্রেশার আনা যায়, অনেক বেচা কিনি নেই, বেচা কিনি খুব খারাপ। হ্যাঁ, প্রতিদিন দোকান ভাড়া কারেন্ট ভাড়া ইয়া দিয়া নিজের রোজের টাকা এখানে রাখতে জমা দিতে হয় জায়গা। এই পরিস্থিতি চলছে। খালি আমার না, সরকারটা নতুন যে কোনো একটা সরকার আইতো, দেশটা একটু ঠান্ডা হইতো, আমার মতন যারা নর্মাল লোক আছে লাগে একটু শান্তি হইতো। এখন তো সরকার নাই, বেচা কিনেও নাই, মানুষের হাতে টাকা নেই, আমাকে মাল কি কিনবো? মানুষের হাতে টাকা থাকলে আমাকে মাল মাল টাল কিনতো, বুঝলেন না?